তুমি আমাকে এভাবে আর কতদিন আটকায় রাখবা?
যতদিন তুমি আমার কথায় রাজি হবে না ততদিন তোমাকে আমি আটকে রাখব।
দেখো, তোমাকে আমি আগেও বলছি, এখনো বলতেছি, আমার পক্ষে সম্ভব না তোমাকে বিয়ে করা। আমি যদি মরেও যাই তাহলে আমি মরেই যাব, কিন্তু
কেন সম্ভব না? আমি কি দেখতে অসুন্দর? সুন্দর পোশাক পরি, এই যে দেখো তোমার জন্য সুন্দর হাতে ব্রেসলেট পরেছি, যেন তুমি আমাকে পছন্দ করো। কেন তুমি আমাকে পছন্দ করো না বলো? কেন করো না?
কারণ হচ্ছে তুমি আমার ভাই, তোমার আমার সম্পর্কটা ভাই বোনের। তোমাকে আমি বিয়ে করতে পারবো না।
কেন পারবে না? কেন পারবে না?
আমি সূর্যকে ভালোবাসি, আমি সূর্যকে বিয়ে করতে চাই।
সূর্য সূর্য।
এই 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 মেয়েটাকে সেভ করেন, এই নিয়ে চলেন।
আমরা আপনার পাশে আছি, চলেন।
কি শুরু করেছেন? নিয়ে আসেন। তোকে আমরা ধরতে গিয়েছিলাম অন্য একটা অভিযোগে, কিন্তু গিয়ে পেলাম যে একটা নারীর জীবন নষ্ট করছিস তুই।
স্যার আসলে আমি জীবন নষ্ট করছিলাম এমন কিছু না স্যার, ওই মেয়েটার সাথে আমার সম্পর্ক ছিল একটা সময়। তো যাই হোক, ওই দিন হঠাৎ কেন যে আমার সাথে বাজে ব্যবহার করলো স্যার। ও বাজে ব্যবহার যখন শুরু করলো আমারও মেজাজটা গরম হয়ে গেল। আমি ওর জোরে ধাক্কা দিই রাগ হয়ে। আসলে যেই সেন্সে আপনারা বলছেন ওই সেন্সে আমি ওকে ধাক্কা দিইনি স্যার। আপনারা জানেন আমি একটা ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমি এইগুলো কেন করতে যাব? তো যাই হোক, আমি যখন ধাক্কা দিয়েছিলাম তাৎক্ষণিক আপনি চলে আসছেন আর আপনারা ধরে নিয়ে আসছেন।
তুই একটা ইউনিভার্সিটির স্টুডেন্ট, কিন্তু এর আগেও তোর বিরুদ্ধে একটা অভিযোগ ছিল, তুই একটা লাশ গুম করেছিস।
স্যার আসলে লাশটা গুম করেছি সেটা ঠিক আছে, কিন্তু সেটা আমাদের বংশের মানিজ্য চিন্তা করে আমি এটা করেছি স্যার। স্যার আপনি হয়তো জানেন যে লাশটা গুম করেছি উনি কিন্তু আমাদের রিলেটিভ, আমাদের আত্মীয়ই। তো একটা ব্লেম আসছে যে এটা আমি খুন করেছি বা আমার বাবা খুন করেছে। আসলে কেউ খুন করেনি, খুনটা কেউ করেনি, আমরা কেউ মারিনি। আমরা কেন মারতে যাবো আমাদের নিজের?
এই মিথ্যা কথা বলিস কেন? তুই মারিসনি?
স্যার বিশ্বাস করেন।
সালাম,
স্যার
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ছেড়ে
সত্যি কথা বল, স্যার যা যা জিজ্ঞেস করবে সব সত্যি কথা বল।
স্যার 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 বলছি স্যার,
দেন ছেড়ে দেন, বল।
স্যার হয়েছে কি, ওই উনি স্ট্রোক করে মারা যায়। ওই যে আমাদের জমি সংক্রান্ত একটা ঝামেলা ছিল, ওই ঝামেলাটা সে নিতে পারেনি, না নিতে পারার কারণে উনি স্ট্রোক করে। তখন দেখলাম যে যেহেতু এলাকার সবাই জানাজানি হয়ে গেছে, আপনারাও বিষয়টা জানেন, বিষয়টা অন্যদিকে চলে যায়। এর জন্য আমি আমার বাবার সম্মানের দিকে তাকায়া কিভাবে তাড়াতাড়ি এই লাশটাকে সরাবো, কিভাবে আমি লাশটাকে আমাদের ইয়ে থেকে মানে নিয়ে যাব, এই চিন্তা করে স্যার আমি এই কাজটা করতে গিয়েছি। আসলে বিষয়টা ওরকম না স্যার।
ওরকম না, একজন মানুষ স্ট্রোক করে মারা গেল, তাকে তুই গুম করার চেষ্টা করলি, গুম করে ফেললি। লাশ কোথায়?
স্যার লাশটা আসলে ওই নদীর পাশে আমি একটা জায়গায় পুঁতে রেখেছি স্যার।
নদীর পাশে পুঁতে রেখেছিস না?
জি স্যার।
সালাম ওই লাশকে উদ্ধার করতে হবে।
স্যার। জি স্যার।
একে আগে সেলে ঢোকাই, চল।
চল।